যে গরিব আরও পথের ভিখারি হয়ে যাবে।
কারণ হচ্ছে এটা বিত্তবানদের বাজেট হয়েছে।
কিন্তু আমি তো বাস্তবে দেখতে পাচ্ছি না মানুষের অর্থনীতি বেড়েছে।
তেইশে জুলাই দু হাজার চব্বিশে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পক্ষ থেকে একটি বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটে ক্যান্সারের ওষুধ সহ সোনার রূপোর দাম কিছুটা কমলেও সাধারণ মানুষ বা খেটে খাওয়া মানুষের কতটা কাজে এসেছে এই বাজেট, চলুন তাদের কাছ থেকে আজ এটাই জেনে নেব। তেইশে জুলাই দু হাজার চব্বিশ সালে কেন্দ্র সরকারের তরফ থেকে যে বাজেট পেশ করা হয়েছে, এই বাজেটটা আপনার কতটা মন কেড়েছে?
মন আমাদের জন্য কিছু, গরিবের জন্য কিছু কাটেনি। সুতরাং গরিব যে গরিব আরও পথের ভিখারি হয়ে যাবে গিয়ে, তার জন্য কোনো ইসে নেই। কিন্তু আমাদের দেশ যেই মানে রাজকীয় ইসেতে চলছে সেটাই চলবে। কোনো মানে যে আমাদের যে সরকার যে চালাচ্ছে সেটা খুব একটা আশানুরূপ, মানে মধ্যবিত্ত পরিবার বা ইসের জন্য আশানুরূপ নয়।
সাধারণ মানুষের বেশি সুবিধা নেই। মেনলি আছে কি যা ট্যাক্স পেয়ার আছে, ঠিক আছে, মিডল ক্লাস বেশি ট্যাক্স পে করে, ওটা বেশি রিলিফ পাওয়া গেল না, ঠিক আছে। তারপরে আপনার অনেকটা জিনিস আছে, গোল্ডে অনেকটা মতলব কি আপনার এক্সাইজ ডিউটিটা কমে গেছে, তার জন্য ওটা প্রাইসটা অনেক ফল হয়ে যাচ্ছে। আমরা একটা মতলব কি ইনভেস্টমেন্ট করি, ঠিক আছে, ইনভেস্টমেন্টের মাধ্যমে দেখা গেছে কি অনেক টাকাটা ওর মধ্যে মতলব কি লস খেয়েছি। তারপরে আপনার শেয়ার মার্কেটেও মতলব কি যা ট্যাক্স ছিল, মিডিয়াম টার্ম যা গেন হচ্ছে, গেন ক্যাপিটাল গেনের উপরে ওটাও মতলব কি একটা ইনক্রিজ করা হয়েছে। তাই জন্য মতলব কি যা আমরা একটা তো কাজ করছি, ওখান থেকে ট্যাক্স দিচ্ছি, তারপরে যা ইনভেস্টমেন্ট আছে ওর মধ্যেও মতলব কি আমরা ট্যাক্স দিয়ে মতলব কি আমার হাতে কিছু টাকাটা আসছে না।
আমার একদমই ভালো লাগেনি। কারণ হচ্ছে এটা বিত্তবানদের বাজেট হয়েছে, সাধারণ মানুষের জন্য কোনো কিছু হয়নি। আর ওই যেটা ইনকাম ট্যাক্সের ইয়ে করছেন যে তিন লাখ টাকা, আড়াই লাখ টাকা তো গত বছর গত ইয়েতেই ছিল আড়াই লাখ টাকা। সুতরাং এইটার কোনো ইয়ে না, ব্যবসায়ীদের জন্য, বড় ব্যবসায়ীদের জন্য ঠিক আছে, সাধারণ মানুষের কিছু হয়নি।
না, সেরকম আমাদের সাধারণ মানুষের কোনো ভালো লাগার কোনো ব্যাপার নেই। যে গ্যাসের দাম বৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, সাধারণ মানুষের কোনো নেই। যারা পয়সা আছে তাদেরই ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের কিন্তু মাইনা বাড়ছে না, আর সাধারণ মানুষই সবথেকে ঘাটতিতে যাচ্ছে। ঠিক আছে, যারা সরকারি চাকরি করছে তাদের ডিএ বাড়ছে, তাদের মাইনা বাড়ছে, কিন্তু সাধারণ মানুষের মাইনা কিন্তু একই আছে। সাধারণ মানুষ মানে যে সরকারি চাকরি করে যে তিন লাখ টাকা দু লাখ টাকা মাইনা পায়, সে যদি চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি আলু কিনে খায়, সেটা কিন্তু আমাদের মানে দশ হাজার টাকা ইনকাম করে কিন্তু আমাকে সেইটাই খেতে হচ্ছে, বা গ্যাস সেই পয়সায় কিনতে হচ্ছে, ইলেকট্রিক বিল সেটাই আমাদের পুরাতে হচ্ছে। আমার সেটাই বক্তব্য, সাধারণ মানুষের জন্য কোনো উপকৃত হয়নি।
কাজে আসি না ভাই, অনেক কষ্টতে আছি, কাজ কমলে নেই, স্যালারি কম, তারপরে।
সেটা মোটেও তো সুখকর হয়নি। তবে এক পাশে বাজেট হয়েছে, সে বড় লোকদের বাজেট, গরিবদের জন্য কোনো সুরা, মধ্যবিত্তের জন্য কোনো সুরাহা কিছু দেখতে পাচ্ছি না আমরা বাজেটের মধ্যে।
তাহলে খেটে খাওয়া মানুষের কোনো উপকারে আসেনি,
না, কোনো উপকার আসেনি। এটা কোনো এটা বড় লোকদের জন্য, যারা কর্পোরেটের বড় বড় অবস্থা মানে ব্যবস্থাপনা, তাদের জন্য এটা ঠিক আছে।
কাদের জন্য করা হয়েছে?
এটা গরিবদের জন্য বা মধ্যবিত্তের জন্য কোনো কিছুই হয়নি।
সাধারণ মানুষের যেটা চাহিদা বা পূরণ করা, সাধারণ লোক মানে বড় লোকদের ব্যাপার না, সাধারণ সেই সব লোকের কাছে মানে খুব একটা ও ফলপ্রসূ বাজেট হয়নি, ঠিক আছে। যেমন কৃষিক্ষেত্রে বলো, মানুষের কর্মসংস্থান বলো, যে কর্মসংস্থানটা আগে দরকার, যে যেভাবে রিকু মানে সব সেক্টরেই রেল বলো, এ বলো, দুর্ঘটনাগুলো ঘটছে, তাতে সব কন্ট্রাক্টর বেশি দিয়ে নিয়ে, তারপর যে কোনো যে কোনো পার্মানেন্ট স্টাফ তাদের ডবল ডিউটি তিন ডবল করে, তার ফলে লোকের ক্ষতি হচ্ছে, ভালো হচ্ছে না। সেই বাজেটটাকে, এই বাজেটটা খুব একটা এফেক্টিভ বাজেট না।
নির্মলা সীতারামন যা করছে সব তো আমাদের বেঙ্গলি যে সরকার যেগুলো করেছেন, যা টাকা উনি দিয়েছেন কি রিটার্ন দিয়েছেন, আবার টাকা চাইছেন, এগুলো কি সত্যি কি মিথ্যা এটা আমাদের জানা নেই। হ্যাঁ, উনি খালি পেয়েই যাচ্ছেন। আর দেশে যে এত, বাংলায় যে এত খরচ হচ্ছে এবং কোনো শ্রমিক আজ পর্যন্ত টাকা পয়সা পাচ্ছে না, এইটাই আমি ভালো জানি। হ্যাঁ, আমি ভালো করেই জানি, কারণ যাদের একশো দিনের কাজ কিছুই হচ্ছে না, অথচ মমতা বলে বেড়াচ্ছে আমি সরকার থেকে টাকা পাচ্ছি না, সেন্ট্রাল থেকে টাকা পাচ্ছি না, না দিলে আমি কোত্থেকে দেবো? যে দিচ্ছে না সেটা তো কাগজে তো অ্যালাউন্স হচ্ছে। হ্যাঁ, সেই নিয়ে ওই বক্তৃতা করে তো আমাদের কোনো লাভ নেই। আপনি নিজেরা বলো যে যা করছে ওরা, এরা দেখিয়ে যাচ্ছে পাবলিককে, হ্যাঁ, কিন্তু আদতে কোনো কাজ হচ্ছে না।
পশ্চিমবঙ্গের জন্যে সরকারের যে তিন বছর ধরে আবাস প্রকল্প বা একশো দিনের কাজ, তার টাকা পয়সা বা অন্যান্য কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছি না। অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলো যেখানে নানান রকমভাবে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানেও আমরা কিছু পাচ্ছি না। সরকার যদি, কেন্দ্রীয় সরকার আমাদের যদি সেভাবে সাহায্য না করে তাহলে আমাদের পক্ষে তো খুব মুশকিল। এটাই আমরা আশা করব যে কেন্দ্রীয় সরকার নিজেদের বিজেপি সরকার না মনে করে সেন্ট্রাল গভর্নমেন্ট সরকার যদি নিজেদেরকে একটা ইন্ডিয়ার গভর্নমেন্ট মনে মনে করে এবং লোককে যদি একটু মূল্যবৃদ্ধির হাত থেকে বাঁচানোর চেষ্টা করে, গ্যাসের দাম, পেট্রোলের দাম কমানোর জন্য কিছু চেষ্টা করে, যেটা শারীরিকভাবে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের আশা রইল যে এই ব্যাপারে একটু কেন্দ্রীয় সরকার নজর দিক। এটাই আমাদের মূল বক্তব্য।
আপনি বলছেন দাম বেড়েছে, কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তো বলছে যে জিনিসপত্রের দাম ঠিকই আছে, দ্রব্যমূল্য তেমন কিছু হয়নি।
ওনার ওনার জায়গায় উনি বলছে ঠিক আছে, উনি যে জায়গায় দাঁড়িয়ে বলছে ওনার মাইনা বা ওনার পেমেন্ট উনি বলছে যে ঠিক আছে, কিন্তু আমাদের জন্য ঠিক নেই। ওনার জায়গায় উনি ঠিক বলেছে, ঠিক আছে, আমাদের জন্য ঠিক নেই।
না, দাম তো এখন কমেছে, মাত্র বেশি ছিল সবজি মাঝে দাম কমেছে।
আলু দাম, পেঁয়াজ দাম, কী খাবে মানুষ?
মানে এখন উনি বলছেন ওনার সেন্সে বলছেন, আমরা তো নাজেহাল হয়ে যাচ্ছি দ্রব্যমূল্যে, আমরা তো নাজেহাল হয়ে যাচ্ছি কিনতে জন্য। আপনার একটা ওল এখন একশো টাকা কিলো, মাছ পাওয়া যাচ্ছে না চারশো পাঁচশো টাকা। উনি বলছেন ওনার পয়সা অনেক আছে, উনি কিনে খাচ্ছেন। তা এইগুলো তো কি উক্তি করবো বলুন?
আমার তো মনে হয় না। বেগুন দেড়শো টাকা, পিপে আদা দেড়শো টাকা, কিসের দ্রব্যমূল্য বাড়ছে? ওরা তো কোনোদিন বাজার করে না।
আলু ছত্রিশ টাকা কিলো, তাহলে আমরা দিন আনি
আলু ছত্রিশ টাকা কেজি। ওরা বাজার করে কোনোদিন খায়? কোনোদিন বাজার করে খায় না ওরা। ওরা ওই উপরে উপরে চলে। আর ওদের তো জানেনি কত ইনকাম, কোনো মা বাপ নেই ইনকামের। আর আমাদের মাস গেলে আমরা তিরিশ হাজার টাকা পাই, ওইটা আমার হিসাব করতে হবে আজকে কত কালকে কত। আমাদের সব মিলিয়ে দেশের কিন্তু অবস্থা খুব খারাপ। এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
এতে করে কি খেটে খাওয়া মানুষের কোনো রকম সুবিধা হবে?
ওখানে স্টেট এই বাজেটে বেশি মতলব কি যা লোয়ার ক্লাস মিডল ক্লাস আছে বেশি হবে না, ঠিক আছে। যা বড় লোক আছে, যা ক্যাপিটালিস্ট লোক আছে, ওটা বেশি বেনিফিট আছে। মিডল ক্লাসে জিএসটি পে করে যা জিনিসটা আমরা কিনি জিএসটি দিয়েই পে করি, ইনডাইরেক্ট ট্যাক্সটা আমরা পে করি, আমরা বেশি অ্যাডভান্টেজ পাবো না।
খেটে খাওয়া মানুষরা কোনো কাজ চাকরিও পাচ্ছে না, আর কোনো কিছু ইসেও কোনো করেও পাবে না, ভিক্ষে করতে গেলেও পরে ভিক্ষে পাবে না, এই অবস্থা হচ্ছে, বুঝলে?
তাহলে এটা কাদের জন্য মুখের দিকে তাকিয়ে করা হয়েছে বাজেট?
এটা এই বড় বড় কোটিপতি যারা ইসে তাদের এই আম্বানি গ্রুপ, আদানি গ্রুপ, এদের জন্য, এছাড়া আর কারোর না, এই গরিবের জন্য না। আর বড় বড় নেতা মানে যারা নাকি রাজ করছে এ তাদের জন্য, তাদের ছেলেমেয়েরা চাকরি পাবে, তাদের ছেলেমেয়েরা সব কিছু পাবে, গরিব মধ্যবিত্ত ছেলে কিছু পাবে না। এই হচ্ছে।
মানুষের কোনো কাজ হয় না। আপনার ছোটোখাটো ব্যবসা করছে, জিজ্ঞেস করুন কী অবস্থা, সারাদিনে পুঁজি উঠছে না, এই তো অবস্থা।
খুব অসুবিধে। তারপর আমাদের মতো ছোটোখাটো ব্যবসায়ী এদের খুব এ আমাদের সংকীর্ণ একবারে, মানে এখন মানে সংসার চালানো মানে দায়বদ্ধতা, আর আর হ্যাঁ হ্যাঁ এরকম অবস্থার মধ্যে পড়েছি এখন। এই সরকার, দুটো সরকারই ডামাডোলের উপর দিয়ে চলছে, লোককে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখছে না। আর এই তারপরে এইসবের দুর্নীতির জন্য আরও ইয়ে হয়ে গিয়ে আরও অসুবিধা হচ্ছে সাধারণত মানুষের।
খেটে খাওয়ার মানুষের কোনো কাজে আসেনি, সেটাই আমার বক্তব্য।
তাহলে এটা কাদের লক্ষ্য করে তৈরি করা হয়েছে?
এটা লক্ষ্য করা হচ্ছে যারা যারা বড় বড় আজকাল যা বেসরকারি বড় বড় যারা যারা আছে, যারা যেমন বিএসএনএলকে নিয়ে নিচ্ছে, তারপর তোমার তোমার রেলের একটা পোর্শানকে বেসরকারিভাবে নিয়ে নিচ্ছে এবং তাদের তাদের লাভ হচ্ছে, তাতে তো নাম তো বলাই যায় যেরকম। এবং এবং পোর্টগুলো নিয়ে নিয়েছে, সে পোর্টগুলো যারা যারা নিয়েছে তাদের সরকারি জিনিসগুলো সব কটা আস্তে আস্তে অ্যাবলিশড করে দিচ্ছে। ব্যাংকগুলো ন্যাশনালাইজেশন, চারটে ছটা ব্যাংক করেছিল, সেই ব্যাংকগুলোকে আস্তে আস্তে আরও ছোটো করে দেবে বলছে এবং প্রাইভেট ব্যাংকে ই করছে। প্রাইভেট ব্যাংক মানেই মালিকানা, আলাদা মালিকানা, এবং তাদের তাদের এই মালিকানাতে তাদের যে যারা যারা টাকা রাখবে তারা তো সিকিওর জায়গা থাকবে না, সেই সিকিওর জায়গাটা থাকবে না। আজকে বলছে পাঁচ লাখ পর্যন্ত হলে এক লাখ টাকা পাবে, এটা আমার একটা প্রস্তাব উঠেছিল প্রথম দিকে, এখনও সেটা পার্লামেন্ট এই করেনি। এই তার ফলে কি মানুষের ক্ষতি হচ্ছে, ক্ষতি ছাড়া ভালো হবে না। আর নতুন করে ইমপ্লিমেন্টেশন, নতুন করে কর্মসংস্থান না হলে কোনো রকমভাবে ইয়ে হবে না মানুষের।
রেলে কি সুরক্ষা হচ্ছে? প্রতিদিন রেলে দুর্ঘটনা ঘটছে। আমার যারা বন্ধু বান্ধব চাকরি করে বলে, দাদা রেলে তো কোনো বাজেট নেই। এই যে লাইন, আপনি যদি দেখেন শিয়ালদা থেকে লালগোলার লাইন, মেনটেন্যান্স কোথায়? সব সময় যে লাইনের সিলভারগুলো উঠে পড়ছে, আর স্টেশনে কোনো ওঠার জায়গা নেই, আর ট্রেনের বগিগুলোতে কোনো বাথরুমের সিট নেই, মানে বাথরুম নেই, মানে বাথরুমগুলো, ট্রেনগুলোর অবস্থা খারাপ। এই জন্য বাজেট করতে হবে। আমার মনে হয় দেশের যারা প্রকৃত অর্থনীতিবিদ তাদের নিয়ে একটা কমিটি করা দরকার, একটা সমীক্ষা করা দরকার যে কোন কোন খাতে কোন কোন শিল্পে ভালো করে বাজেটটা, অর্থনীতির মুখোশটা করতে হবে।
লক্ষ্য করে করা হচ্ছে, এই সরকারই তো যখন সব কিছু করছে, অতএব ওর ওরকে তো করা উচিত, ওইকে দেওয়া উচিত। কিন্তু ও সেন্ট্রালকে দোষ দিচ্ছে, পাবলিককে ভাবে, পাবলিকভাবে নিশ্চয়ই আমাদের সঙ্গে ধোকাবাজি করছে, হ্যাঁ আমাদের বসিয়ে দিচ্ছে। অথচ দেখুন গ্রামাঞ্চল দিয়ে দেখুন, তার অনেকেরই হাড়ি চলছে না, এইটার উপর ওদের নির্ভর করে। হ্যাঁ, তো ওরা কার কাছে যাবে বলুন, কার কাছে যেতে পারে? অতএব এই সরকারকে বলে লাভ নেই, সেন্ট্রালকেও বলে আমাদের কোনো লাভ নেই, কারণ আমরা যে আছি তাই থাকবো, গরিব মারাই যাবে।